নানা ঘটনা ঘটল গতকাল সারাদিন শাহবাগে। শাহবাগ মোড় অবরোধ করা হলো এবং সেই শাহবাগ মোড় যেখানে গণজাগরণ মঞ্চ হয়েছিল সেখানে অবরোধ করা হলো এবং সরকারের উপরে চাপ তৈরি করা হলো আগের মতোই, এবং চাপের মাধ্যমে কিছু অর্জন করার চেষ্টা করা হলো। এখন এই অর্জনের যে মূল কারণ ছিল বলে আমি গতকাল বলেছি সেটা আমি সঠিক মনে করি, কিন্তু সময় যত গড়ালো তাতে বোঝা গেল আরেকটা কারণ আছে। মূল কারণটা এটা তো বটেই, এনসিপি বা এই গণঅভ্যুত্থানে জড়িত ছাত্রদের একাংশ, ছাত্ররা বলে ফেলি আমরা, which is not at all correct, অনেক ছাত্র ছিল, প্রত্যেক ছাত্ররা নিজ নিজ জায়গায় ফিরে গেছে, ছাত্র দলের ছাত্ররা ছাত্র দলে ফিরে গেছে, ছাত্র শিবির ছাত্র শিবিরে ফিরে গেছে, তাদের নিজস্ব রাজনীতি আছে। প্রাইভেট ইউনিভার্সিটিদের স্টুডেন্টদেরকে তো একেবারে এক্সক্লুড করা হলো, আর একেবারে যারা কোনো রকম কোনো দল করে না তারা তাদের লেখাপড়ায় ফিরে গেছে। তো ছাত্রদের একটা ক্ষুদ্র অংশ যারা এনসিপিতে গেছে বা এখনও তাদের দু একটা সংগঠনের সাথে জড়িত আছে, তাদের ক্ষমতা বৃদ্ধি করা, ক্ষমতা দেখানোর চেষ্টা, সেটাই প্রধান কারণ। দীর্ঘদিন থেকে তারা পলিটিক্যালি খুবই ম্রিয়মাণ হতে শুরু করেছেন এবং তাদের সেই ম্রিয়মাণ পরিস্থিতি থেকে এটা খানিকটা বাঁচিয়ে তুলতে পারে সেটা তারা মনে করেছেন, মনে করার কারণ আছে। অনেক কিছুতে ফেল করে তারা একটা বিজয় চাইছেন এবং এই বিজয় শুধু তারা না, তাদেরকে বুদ্ধি পরামর্শ দেন, তাদের সাথে জড়িত আছেন, এটা আমি কিছু জেনে বলছি না, কিছু কিছু মানুষজন আছেন যাদের বক্তব্য, যাদের <clears throat> মানে সেটা যে কোনো ফর্মে আমাদের সামনে আসুক না কেন তাতে বোঝা যায় যে তারা লাইন অ্যাটলিস্ট চিন্তাগত দিক থেকে, টেকনিক্যালি যদি আমরা কারেক্ট থাকতে চাই। যাই হোক, সেটার চাইতেও এখন আরেকটা উদ্দেশ্য বেরিয়ে এসছে এরপর, সেটা হচ্ছে বিএনপিকে বিপদে ফেলা। পলিটিক্সের খেলা, এগুলো পলিটিক্সে খেলা হয় এবং খুব ব্রুটাল খেলা হয় কখনো কখনো। বিএনপিকে বিপদে ফেলা ব্যাপারটা কীরকম আমরা গতকাল খেয়াল করছি, ক্রমাগত বিএনপিকে ডাকা হচ্ছে। জনাব সার্জিস আলম সমাবেশ স্থল থেকে ঐক্যবদ্ধ হয়ে শাহবাগ বিএনপিকে এক্সপেক্ট করছে বলে বলছেন। এর বাইরে বেগম খালেদা জিয়ার প্রতি আহ্বান জানানো হয়েছে, দেশ থেকে বিদেশ থেকে গুরুত্বপূর্ণ লোকজন বেগম খালেদা জিয়া ওখানে যাবেন, সলিডারিটি প্রকাশ করবেন, সেটা ডাকার চেষ্টা করা হচ্ছে। এর মধ্যে কর্মসূচি দেওয়া হয়েছে আগামীকাল 3টায়, আজ 3টায় তারা সমাবেশ করবেন এবং সারা দেশে কর্মসূচি করবেন, এরকম বক্তব্য দিয়েছেন। আমরা বিএনপিকে বিপদে ফেলার চেষ্টা এবং সেটাই বিএনপি কি করতে পারে সেটা নিয়ে আলাপ করব, কিন্তু তার আগে একটা খুবই ইন্টারেস্টিং ফাইন্ডিং আছে। গতকাল তারা 3 দফা দাবি দিয়েছেন, দাবিগুলো আমি একটু পড়ি এবং খুবই ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে যে তারা যথেষ্ট বিচার বিবেচনা এবং চিন্তা করে দাবি জানাচ্ছেন কিনা।
জনাব হাসনাত আবদুল্লাহ গতকাল এই সমাবেশে বলেছেন, জমায়েতে বলেছেন, আওয়ামী লীগ যত সহযোগী সংগঠন রয়েছে সকল সংগঠন সহ আওয়ামী লীগ সংগঠন হিসাবে নিষিদ্ধ করতে হবে। দ্বিতীয় দফা দাবি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে। তৃতীয়ত, জুলাইয়ের ঘোষণাপত্র জারি করতে হবে। তিনি বলেন, আমাদের এই তিন দফা যতক্ষণ না বাস্তবায়ন হয় ততক্ষণ কি আমরা এই মাঠ ছাড়বো? তখন সবাই না বলছেন। আচ্ছা, তাহলে আমরা একটা জিনিস একটু অবাক হচ্ছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে হবে। সরকারি এক্সিকিউটিভ অর্ডারে যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করতে পারে সন্ত্রাস দমন আইনে, এটা আমরা অনেকদিন ধরে কথা বলেছি। জামায়াত শিবিরকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল সেভাবে, কিন্তু আওয়ামী লীগ যদি নিষিদ্ধ করাই হয় আইসিটিতে আবার তাদেরকে বিচার কেন করতে চাইছে আমি আসলে ঠিক জানি না। মানে আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধ করেছে এটা এস্টাবলিশ করতে চাইছে, নাকি নিষিদ্ধ যদি হয়েই যায় ওটার মাধ্যমে নিষিদ্ধ করার স্কোপ ছিল, সন্ত্রাস দমন আইনেই যদি নিষিদ্ধ হয়ে যায় তাহলে আর ওটার প্রয়োজন কি জানি না। যাই হোক, এই তিন দফা করলে তারা শাহবাগে থাকবেন। তার মানে জুলাই চার্টার যেটা আছে সেটা যদি তারা জুলাইয়ের ঘোষণাপত্র সেটা যদি না হয় তাহলে তারা মাঠ ছাড়বেন না, এই ধরনের একটা ঘোষণা তারা দিয়ে দিয়েছেন। তাহলে আমার কাছে মানে আইসিটিতে এই বিধান ঢোকানো খুব কঠিন বিষয় না, খুব অল্প সময়ের বিষয়। এটা আগে একবার ঢোকানো হয়েছিল, সেই খসড়াটা আছে, একটা দুটো বাক্য পরিবর্তন করে আবারও করা যায় এবং সেটা খুব সহজে পাশ করে দেওয়া যায়, এক দুদিনের ব্যাপার। কিন্তু জুলাই ঘোষণাপত্র ছাড়া তারা মাঠ ছাড়বেন না। জুলাই ঘোষণাপত্র নিয়ে কিছু আলোচনা হয়েছিল কিন্তু সেটা খুব একটা কন্টিনিউ করেনি এবং অনেক ক্ষেত্রে এই দলগুলোর বিভিন্ন রকম মতদ্বৈততা ছিল, সেটা বেশ কিছুদিন লেগে যেতে পারে। তার মানে কি তারা শাহবাগের মতো, এটা সেই শাহবাগ, শাহবাগ বলতে আমি সেটা বলেছি, এখন তো দুটো শাহবাগ হয়েছে এভাবে বলতে হবে। ভবিষ্যতের ইতিহাসে জানি না এটা আদৌ সেটার কাছাকাছি কিছু হতে পারে কিনা। যাই হোক, তারা দেখা যাক কতদিন থাকতে পারেন, কিভাবে থাকতে পারেন। এর মধ্যে ফাইন্ডিং আছে, আমি বিভিন্ন ক্ষেত্রে দেখেছি এখানে যারা জামায়াত ইসলামী নিয়মতান্ত্রিক রাজনীতি করেন তারা এই কনস্টিটিউশন মেনে চলেন, তাদের রাজনীতির সাথে ইসলাম পন্থা আছে, ডানপন্থা আছে, কিন্তু তারা কনস্টিটিউশনাল পলিটিক্স করেন। কিন্তু কনস্টিটিউশনাল পলিটিক্স ডেমোক্রেসি দেখতে পারে না, খেলাফত চায়, এই ধরনের সংগঠনগুলো সেখানে হাজির হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। ইন্টারেস্টিং, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা হয়, তারা যারা এখানে আসছেন, যারা তাদের মতবাদও চাপিয়ে দিতে চান গায়ের জোরে, তারাও আছেন, তারা আওয়ামী লীগের নিষিদ্ধতা চাইছেন ফ্যাসিবাদের দায়ে। যাই হোক, বিএনপির ব্যাপারে কথা বলছিলাম। বিএনপিকে তারা যেভাবে বিপদে ফেলার চেষ্টা করছেন সেটা সম্ভবত আমরা বুঝতে পারছি। সেটা হলো বিএনপি এইখানে যাচ্ছে না, বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবিতে শাহবাগে যাচ্ছে না, সুতরাং বিএনপি আওয়ামী লীগের দোসর।
এই ন্যারেটিভ চালিয়ে দেওয়ার চেষ্টা হতে পারে। এবং আওয়ামী লীগের সাথে যেহেতু ভারতের খুব গুরুত্বপূর্ণ যোগাযোগ এবং সম্পর্ক আছে, তাই বিএনপি যদি না যায় বিএনপিকে ভারতের দোসর বা দালাল হিসাবেও এস্টাবলিশ করা যেতে পারে। এই ফ্রেমিংটারই চেষ্টা হচ্ছে এবং রীতিমতো বেগম খালেদা জিয়াকে ডাকা হচ্ছে, কারণ এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে রেসপেক্টেড মানুষ বেগম খালেদা জিয়া, তাকেও স্টিগমাটাইজ করা হচ্ছে খুবই দারুণ কতগুলো ভাষা দিয়ে, কিন্তু আসলে উদ্দেশ্য হচ্ছে তাকেও স্টিগমাটাইজ করা। কারণ খালেদা জিয়াকেও আমরা ডেকেছিলাম, কিন্তু তিনিও আওয়ামী লীগের বিচার চান নাই, তিনিও আসেন নাই, সুতরাং তিনিও কত খারাপ, এটাই আসবে ভবিষ্যতে। এটা মুখে না বলা হলেও এই জিনিসগুলোই মানুষের সামনে এস্টাবলিশ করে। না হলে বেগম খালেদা জিয়াকে আলাদাভাবে ডাকার কোনো কারণ ছিল না, তাকেও এনারা স্টিগমাটাইজ করতে চান। এখন বিএনপি এটার জবাব দিয়েছে। জনাব মঈন খান এই ব্যাপারে কথা বলেছেন। তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা তা বিএনপির নয়, জনগণ ঠিক করবে। তিনি বলেন, যেসব রাজনৈতিক দল আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলছে তারা তাদের বক্তব্যে বলেছে, কাজে বিএনপি হিসাবে তো আমরা এই সিদ্ধান্ত নেওয়ার মালিক নই। আমাদের মহাসচিব ইতিমধ্যে বলেছেন এটা জনগণের সিদ্ধান্তের বিষয়, জনগণ সিদ্ধান্ত নেবে ইত্যাদি ইত্যাদি। তারপর তিনি বলছেন এটা তো সরকারই করে দিতে পারে, এটা আমি মানে <clears throat> তিনি বলেছেন নির্বাচন কমিশন এবং সরকার সিদ্ধান্ত নিতে পারে। আসলে আওয়ামী লীগ নিষিদ্ধের মানে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করা, নিবন্ধন বাতিল করতে পারে নির্বাচন কমিশন। আমরা একটু জেনে রাখবো, প্রায় বলা হয় যে নির্বাচন কমিশন নিষিদ্ধ করতে পারে। আমি যতদূর জানি নির্বাচন কমিশন সেটা পারে না। নির্বাচন কমিশন রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করতে পারে তার কতগুলো ক্রাইটেরিয়া যদি ফুলফিল সে না করে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ দল হিসেবে থেকে যাবে, কিন্তু সে নৌকা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। দল নিষিদ্ধ করার কাজ আসলে সরকারের। যাই হোক, বিএনপি তার এক ধরনের অবস্থান জানিয়েছে এবং এটা আমি ধারণা করি অনেকেরই ভালো লাগবে না। এখন সত্যিকার অর্থে বিএনপির জন্য অ্যাপারেন্টলি একটা বেশ বড় চ্যালেঞ্জ তৈরি হয়েছে, কারণ আমি চারপাশে দেখেছি আওয়ামী লীগ নিষিদ্ধকরণ একটা খুবই পপুলার দাবি। পপুলার দাবি যে সবসময় সঠিক হবে তা না, আমি এটাকে সঠিক দাবি না সেটাও বলছি না, কিন্তু পপুলার হলেই যে সঠিক দাবি হবে not necessarily. 2013 সালে গণজাগরণ মঞ্চ যখন হয়েছে, জামায়াত শিবির ছাড়া, যেহেতু তাদের ওপরে এটার সে সময়কার মানে যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের বিচার চলছিল, তাদের এটা ভাল লাগেনি। কিন্তু ইনিশিয়ালি আমি আমার চারপাশে প্রচুর মানুষকে দেখেছি এটার পক্ষে দাঁড়াতে, প্রচুর মানুষকে, অসংখ্য মানুষকে। ঢাকা শহর ওই জায়গা ওই সময় পিকনিকের মতো দেখার জন্য যেত, এমন না যে সেটার প্রতি নেগেটিভ অ্যাটিটিউড নিয়ে যেত, পজিটিভ অ্যাটিটিউড নিয়ে যেত। কিন্তু সেই শাহবাগ আদতে কি করেছিল সেটা আমরা পরবর্তীতে দেখেছি। সুতরাং পপুলার কিছু ডাজন্ট নেসেসারিলি মিন সেটা সত্য এবং সঠিক। আমি আবারও বলছি, পপুলার কিছু মানেই সত্য এবং সঠিক না, but it's a popular issue, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আমি বহুবার বলেছি, এর আগেও বলেছি, আমরা যখন ঠান্ডা মাথায় মানুষ খুন করতে শুরু করলাম, এটা বিএনপির সময় শুরু হয়েছিল, বিএনপির ১-৬ সরকারের সময় ভীষণ পপুলার ছিল।
কিন্তু এটা একটা অসভ্যতা, এটা একটা বর্বরতা। এই দেশের প্রতিটা মানুষও যদি এক্সট্রা জুডিশিয়াল কিলিং চায়, আমি তারপরও একমাত্র মানুষ হিসাবেও বলবো, এটা টেকনিক্যালি বলছি, এটা অসভ্যতা। আমি আওয়ামী লীগ নিষিদ্ধকরণকে ঠিক সেভাবে দেখাতে চাই না, কিন্তু আমি এটুকু বলতে চাইছি যে পপুলার হলেই সেটা সঠিক হবেই, এটা সরিয়ে রাখি আমরা। কিন্তু বিএনপি তো পপুলার পলিটিক্স করে, বিএনপি নির্বাচন করবে, সে নির্বাচন করতে চায়, সুতরাং তার পপুলারিটির ব্যাপারটা আসলে একটু দেখা দরকার আছে। ফলে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ যেহেতু একটা পপুলার দাবি, এটা আমি দেখেছি সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একেবারে টপ টু বটম আওয়ামী লীগের নিষিদ্ধতা চায়। কারণ আওয়ামী লীগ এই পরিমাণ অত্যাচার নির্যাতন করেছে, মানুষের উপরে এত বেশি সমস্যা তৈরি করেছে, নিদেন পক্ষে মানুষ যারা ভোট দিতে চায় তার ভোট দেওয়ার অধিকার সে পায়নি বলে দেখেছে। গরিব মানুষ তো অত কিছু বোঝে না, জিনিসপত্রের এত দাম কেন আওয়ামী লীগের লুটের কারণে হয়েছে, এত ইন্টারপ্রিট করতে পারে না, হয়তো সরাসরি অনেক কিছুতে গায়ে শোয়া হয়ে গিয়েছিল, কিন্তু এই যে ভোট দিতে পারি না, আমার এজেন্সি নাই স্টেটে, এগুলো মানুষকে চরমভাবে ক্ষুব্ধ করেছিল। তো সেই প্রেক্ষাপটে আমরা যদি চিন্তা করি, এই পপুলার দাবিতে যখন বিএনপি রেসপন্ড করবে না, এটা একটা বড় অস্ত্র হবে বিএনপির বিরুদ্ধে যারা রাজনীতি করছে তাদের, যারা রাজনীতি শুধু না, আমি এই জায়গাটায় আসবো, রাজনীতি যারা করছেন সেটাই ঠিক আছে, আমি এই রাজনীতিকে রাজনীতি খেলা হিসেবে মেনে নিতে প্রস্তুত আছি, কিন্তু এর মধ্যে অন্যরকম চিন্তা বা খোয়াব আছে কারো কারো, আমি সেই জায়গায় বলবো। এখন বিএনপি কি করতে পারে? যারা মঈন যা বলেছেন, বিএনপি তো আসলে এনসিপির রাজনীতি করে না, কেউ বলবে এটা এনসিপি করে নাই। যারা হাসনাত আবদুল্লাহ ডাক দিয়ে গেছেন, এনসিপির সবচেয়ে সিগনিফিক্যান্ট মানুষদের একজন, তিনি ডাক দিয়েছেন, গিয়ে আরও অন্যরা ছিল, জামায়াত তার মিছিল নিয়ে গেছে, এরকম বিভিন্ন সংগঠন ভাগ ভাগ হয়ে শাহবাগে বসেছেন, স্লোগান দিয়েছেন, ব্যানার হয়তো কেউ কেউ ইউজ করেন, আবার অনেকে করেছেনও, দলের পক্ষে স্লোগান দিয়েছেন। সো এই অ্যারেঞ্জ করা জায়গায় বিএনপির পলিটিক্যাল হিসাব নিকাশ তো থাকবে, সে কেন যাবে? সেখানে যাওয়া মানে এনসিপির একটা বা এর সাথে জড়িত আরও কিছু মানুষজনের একটা জমায়েতে যাওয়া, প্রচুর ইসলামিস্টের জমায়েতে যাওয়া। আমি ইসলামিস্টদেরকে প্রবলেমের জায়গা মনে করছি না, গুরুত্বপূর্ণ হচ্ছে এক ধরনের গায়ের জোরে চাপিয়ে দেওয়া, গণতন্ত্র বিরোধী যে ইসলামিস্ট আছে তাদের জায়গায় একসাথে হওয়া, সেটা নিয়ে প্রশ্ন আছে। তার চাইতেও জরুরি কথা আমরা টেকনিক্যালি ধরে নেই, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপির একটা প্রতিনিধি দল সর্বোচ্চ পর্যায়ে গেল, বা বেগম খালেদা জিয়া গেল না, পরের দিকের কেউ গেল, এটা ইটসেলফও এনসিপি বিজয় হিসাবে উদযাপন করবে, অন্য দলগুলো বিজয় হিসাবে, জামায়াত বিজয় হিসাবে উদযাপন করবে যে তাদের চাপে বিএনপিকে শেষ পর্যন্ত আসতে হয়েছে। সুতরাং বিএনপি যদি এখন যায় এখানে, এই কাজটা বিএনপি নিজে করলে একটা কথা ছিল, বিএনপি যদি এখন যায় এখানে, এতে বিএনপির কোনো পলিটিক্যাল গেইন নেই আসলে, আমি মনে করি। কারণ এখন হবে কি, তাদের চাপে, তাদের বক্তব্যে বিএনপি বাধ্য হয়েছে এখানে আসতে, এবং অন্যরা ক্রেডিট নেবে, দেখো আমরা বিএনপিকে আসতে বাধ্য করতে পেরেছি। বিএনপি এটা কি করবে আমি জানি না, বিএনপির জায়গা থেকে পলিটিক্যালি সম্ভবত এই জিনিসটা সঠিক হবে না।
বিএনপি সম্ভবত এটা ভাবছে বা এটা ভাবতেই পারে, সেটা হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধতার ব্যাপারে বিএনপি কোনোদিন প্রতিবাদ করেনি। আওয়ামী লীগের ক্ষেত্রে তারা সম্ভবত বলেছে, আমার যতদূর মনে পড়ে, একটা রাজনৈতিক দলকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করার পক্ষপাতী তারা নন। তারা চান যে জনগণ যদি চায়, এর মধ্যে কিছুটা ডিপ্লোম্যাসি তো আছেই আসলে। আমি যেটা ধারণা করি, যদি সেরকম যথেষ্ট দাবি তৈরি হয় বিএনপি এটার বিরুদ্ধে যাবে না। আসলে আমি মনে করি না বিএনপি যাবে। ধরলাম সরকার এটাকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করে দিল, বিএনপি এটার জন্য বিপরীতে প্রতিবাদে স্টেটমেন্ট দেবে? আমার মনে হয় না। বা বিচারিক প্রক্রিয়া গেলেও কি স্টেটমেন্ট দেবে যে না আওয়ামী লীগের বিচার করা যাবে না? No way. So বিএনপি এখানে এক ধরনের নিউট্রাল অবস্থান বজায় রাখতে চাইছে, এটা যে কেউ রাখতে পারে। আর আওয়ামী লীগের পক্ষে বিএনপি যাবে এটা মনে করা খুব সোজা না। মানে বিএনপি মতো টর্চার তো এখানে যারা যারা গেছেন কেউ হয় নাই। এই গণ অভ্যুত্থানে যারা ছিলেন তারা নন, যারা বেঁচে আছেন অন্তত, যারা মারা গেছেন আওয়ামী লীগের হাতে তাদের এই ক্ষতি অপূরণীয়। কিন্তু বিএনপিরই প্রায় হাজার পাঁচেক মানুষ এই গত 15 বছরে মারা গেছে, বিভিন্ন রকমভাবে গুম হয়েছে, মামলার শিকার হয়েছে, টর্চার্ড হয়েছে, ব্যবসা বাণিজ্য হারিয়েছে, কি না। সুতরাং তাকে আবার প্রমাণ করতে হবে বিএনপি আওয়ামী লীগ বিরোধী, ধারণা করি এসব তারা চিন্তা করছেন। কিন্তু ওই যে বললাম, একটা পপুলার ডিমান্ড, সেটা বিএনপি যদি না করে সেটা মানে মোটা দাগের একটা পলিটিক্সের অস্ত্র বিরোধীদের হাতে তুলে দেবে বিএনপির বিরুদ্ধে যারা লড়াই করতে চায়। নির্বাচনে কিছুটা প্রভাব পড়তেও পারে, তবে আমি মনে করি এই প্রভাবটা অনেক বেশি সিগনিফিক্যান্ট হবে না, অনেক বেশি সিগনিফিক্যান্ট হবে না। এবং নির্বাচন এখনও বেশ খানিকটা দূরে আছে, এই ইস্যুটা আর খুব বড় হয়ে দাঁড়াবে না। যদিও এটাকে ব্যবহার করা হবে জনসভায়, বক্তৃতায়, এটা করা উচিতও। আমি মনে করি পলিটিক্স এভাবেই হওয়া দরকার, প্রত্যেকটা পক্ষ অপর পক্ষের কী কী নেগেটিভস আছে, প্রবলেমস আছে সেগুলো বলবে, এই পর্যন্ত ঠিক আছে। কিন্তু এই বিএনপিকে স্টিগমাটাইজ করা, এর পেছনে বলছিলাম যে কারো কারো খোয়াব থাকতে পারে বা খোয়াব আছে মনে হতে পারে, সেটা হলো এই ধরনের একটা কেওটিক সিচুয়েশন এখন বা পরবর্তীতে বা দফায় দফায় তৈরি করে নির্বাচনকে আনসার্টেন করে তোলা, এই একটা চেষ্টা নানাভাবে থাকতে পারে। এবং এটা একটা শক্তি পরীক্ষা যে তারা বিএনপির বাইরে যা যা শক্তি আছে সবাইকে একত্রে মাঠে নামাতে পারছেন কিনা এবং কত শক্তিতে মাঠে নামাতে পারছেন সেটা তারা দেখতে চাইছেন। কারণ যমুনার নিরাপত্তা বেষ্টনী ভেঙে জনাব হাসনাত আবদুল্লাহরা যদি ওখানে থেকে যেতে পারেন, ঢুকে যেতে পারেন, তো অবিশ্বাস্য ব্যাপার। একটা রাষ্ট্রের সরকার প্রধানের এর বাড়ির ওদিকে মিছিল নিয়ে কতটুকু দূরত্ব পর্যন্ত কে যেতে পারবে এটা একেবারে ক্লিয়ারলি রিটেন থাকবে, আছেও, এর বাইরে কেউ যেতে পারার কথা না, কিন্তু যাওয়া গেছে। এবং এরপর এরকম শাহবাগ ব্লকেড হয়েছে। কোনো একদিন নির্বাচনের ডেট দেওয়ার স্কোপ হলে নির্বাচন পেছাও বলে ব্লকেড, ডক্টর ইউনূসের যমুনার ওখানে গিয়ে আগে, তারপর এখানে ব্লকেড, তারপর গণভোট করো, ডক্টর ইউনূস থাকবেন কি থাকবেন না সেই দাবিতে যমুনা ঘেরাও এবং শাহবাগ ব্লকেড এগুলো সামনে আসতে পারে এবং এই সমাবেশ এবং এই জমায়েতের মাধ্যমে সেটার একটা পরীক্ষা নিরীক্ষা কেউ করছেন বলে আমার খুব মনে হয়। আমাদের সামনে এই ব্যাপারগুলো দেখার প্রস্তুতি রাখার দরকার আছে, তাই বলে আমি বিশ্বাস করি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। উনি যে বিষয়টি নিয়ে বলছেন যে জামায়াত ইসলামীর সঙ্গে যে বিএনপির যে বিভিন্ন বিষয় নিয়ে দ্বন্দ্ব এবং রিসেন্টলি যেটি শাহবাগে জামাত বিএনপির যে বিষয়টি নিয়ে আলোচনা করছে এবং হাসনাত আবদুল্লাহ উনি কিন্তু বিএনপিকে তাদের সঙ্গে সম্পৃক্ত হওয়ার বিষয়টি বলছেন এবং তাদেরকে জনগণের পক্ষ থেকে এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য বিএনপি যেহেতু বড় একটি রাজনৈতিক দল, তাদের কাছে উনি এই বিষয়টি চাইছেন। তো সেই জায়গায় আমরা বলবো যে আপনার বিএনপির তাদের জায়গায় দক্ষতার পরিচয় দিবে এবং ইন্টার গভর্নমেন্ট তার জায়গায় দক্ষতার পরিচয় করবে। সাধারণ সেক্ষেত্রে অবশ্যই উচিত হবে একটি শান্তি শৃঙ্খলা বজায় রেখে তাদের দাবি দেওয়ার নিয়ম শৃঙ্খলাভাবে ইন্টার গভর্নমেন্টের কাছে পৌঁছানো।